আজকে দারাজে মিস্ট্রি বক্স দিবে বিকাল 4টার সময়। এখন এই মিস্ট্রি বক্সটা নিয়ে অনেকের সন্দেহ রয়েছে, বিভিন্ন বিষয় জানার রয়েছে। আজকের ভিডিওতে সেটা ক্লিয়ার করব। দারাজের মিস্ট্রি বক্স কবে কখন দিবে তা আগে থেকে জানার জন্য চ্যানেল And360 subscribe করে রাখবেন। এছাড়া একটা গ্রুপ রয়েছে যেখানে মিস্ট্রি বক্সের লিঙ্ক দেয় সরাসরি, গ্রুপটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে গ্রুপটাতে জয়েন থাকবেন, তাহলে মিস্ট্রি বক্সের লিঙ্ক পাবেন ওখানে। এমনকি 11-12 টাকার যে অফারগুলো দেয় দারাজ মাঝে মধ্যে, দামি সব গ্যাজেট মাত্র 11-12 টাকায় পাওয়া যায়, ওই যে প্রোডাক্টগুলোর লিঙ্কও কিন্তু ওই গ্রুপে আপনারা পেয়ে যাবেন। সো এখনই এই ভিডিও ডেসক্রিপশন চেক করে গ্রুপটাতে জয়েন হয়ে যান। তো আজকের মূল ভিডিওতে চলে আসি। এখন আজকে বিকাল 4টার সময় দারাজ দিতে যাচ্ছে মিস্ট্রি বক্স, এবং দারাজে বিভিন্ন রকমের মিস্ট্রি বক্স রয়েছে। যেমন এটা কিন্তু 11-11 যে মিস্ট্রি বক্স ছিল সেটা, এবার 12-12-তে মিস্ট্রি বক্স দারাজ যেটা দিচ্ছে সেটা কিন্তু এইটা। এবং দারাজের মিস্ট্রি বক্সটার নাম চেঞ্জ করে এবার ওয়াও বক্স করেছে। এমনকি 11-11 ক্যাম্পেইনের ক্ষেত্রে যে মিস্ট্রি বক্সটা ছিল 69 টাকার, ওই মিস্ট্রি বক্সটার ক্ষেত্রে অনেকেই কিন্তু শুনেছিলেন যে এটা আসলে সেলার মিস্ট্রি বক্স কিনা। এমনকি দারাজের লাইভ চ্যাটেও তারা মাঝে মধ্যে এরকম তথ্য দেয় যে এগুলো সেলার মিস্ট্রি বক্স। এখন আসি এটা সেলার মিস্ট্রি বক্স না অফিসিয়াল মিস্ট্রি বক্স, সেটা আমরা জেনে নেই। সো এবার 12-12-তে যে এই মিস্ট্রি বক্সটা দিচ্ছে, অর্থাৎ ওয়াও বক্সটা 17 তারিখে আজকে বিকাল 4টার সময়, এইটা দারাজ বলতে চাচ্ছে তাদের অফিসিয়াল বক্স, তারা সেলারকে স্পন্সর করেছে, অর্থাৎ এইখানে দারাজ নিজেরাই এই প্রোডাক্টগুলো এখানে দিবে। সো এখানে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যেতে পারে? ওয়াও বক্সে মূলত দারাজ বিভিন্ন ধরনের ইয়ারবাডস, নিকব্যান্ড এই ধরনের গ্যাজেট আইটেম তারা দিতে চাচ্ছে। সো এইটা সেলারকে স্পন্সর করেছে, যে কারণে মূলত দারাজই প্রোডাক্ট দিবে এখানে। তবে একটা শপ করে এখানে দারাজ একটা শপ করে সেখানে মূলত প্রোডাক্টটা দিয়ে দিয়েছে। আর এই যে নিচে কামিং সুন একটা অপশন দেখেন, এইটা কোনো সেলার নিজে থেকে কিন্তু দিতে পারে না, এটা দারাজ নিজেরা কাস্টমাইজ করে দেন এইখানে বাই নাও এবং অ্যাড টু কার্ট না রেখে এখানে কামিং সুন অপশনটা রেখে দিয়েছে। সো 11-11 ক্যাম্পেইনে যে মিস্ট্রি বক্সটা দিয়েছিল সেটা আমরা যখন বলেছিলাম অফিসিয়াল মিস্ট্রি বক্স, অনেকেই আমাদের কমেন্টে এবং বিভিন্ন জায়গায় কিন্তু জানিয়েছিল যে তারা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছে এটা অফিসিয়াল না সেলার বক্স। সেক্ষেত্রে আপনারা যদি এই 11-11-তে দেওয়া যে 69 টাকার মিস্ট্রি বক্সটা ছিল এইটার একটু স্ক্রল করে নিচে যান, এইখানে যদি প্রোডাক্টগুলো দেখেন রিভিউতে, অর্থাৎ যারা অর্ডার করেছে এই প্রোডাক্টটা বা এই মিস্ট্রি বক্সটা তারা কি কি পেয়েছে, এইগুলো যদি একটু খেয়াল করেন, এখানে এই রিভিউ অ্যান্ড রেটিংস অপশনে প্রায় 2973টা রিভিউ এখানে রয়েছে। সো এইগুলো যদি খেয়াল করেন এখানে দেখতে পাবেন কম দামি প্রোডাক্টের সাথে সাথে কিন্তু অনেক দামি দামি প্রোডাক্টও এখানে রয়েছে। যেমনটা এখানে একটা ঘড়ি রয়েছে, ইয়ারবাডস রয়েছে, এছাড়া আরও এরকম দামি দামি বিভিন্ন প্রজেক্টর কিংবা স্মার্ট ওয়াচ, এছাড়াও তো রয়েছে প্রজেক্টর, এই যে দেখেন প্রজেক্টর রয়েছে।
সো এরকম বেশ দামি দামি প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে, এমনকি ক্যামেরাও দেখেছি বেশ কয়েকটা। সো এই ধরনের যে দামি প্রোডাক্টগুলো এখানে মোটামুটি রয়েছে কম দামি প্রোডাক্টের সাথে সাথে, এই যে একটা হেডফোন দিয়েছে। সো এরকম অনেক দামি প্রোডাক্ট আমরা এই রিভিউতে দেখেছি। সো এরকম দামি প্রোডাক্ট ৬৯ টাকার একটা মিস্ট্রি বক্স একজন সেলারের পক্ষে কখনোই দেওয়া কিন্তু সম্ভব না। সো এখান থেকে বোঝা যায় এটা দারাজের একটা নিজস্ব মিস্ট্রি বক্স ছিল 11-11 ক্যাম্পেইনের এটা। সো যারা আমাদের কমেন্টে বলেছিলেন তারা কাইন্ডলি একটু এই রিভিউ এবং রেটিংগুলো দেখে নেবেন 11-11 ক্যাম্পেইনে যে মিস্ট্রি বক্সটা রয়েছে সেখানে। শুধু যে খারাপ প্রোডাক্ট দিয়েছে তা কিন্তু না, এখানে দেখেন একটা গিটার দিয়েছে। এরকম অনেক প্রোডাক্ট রয়েছে, রিভিউতে দেখলে বুঝতে পারবেন, যেগুলো মোটামুটি দামি। একেবারে কম দামি প্রোডাক্ট যে দেয়নি সেটা কিন্তু বলছি না। কম দামি প্রোডাক্টের পাশাপাশি এটাতে যে দামি প্রোডাক্টগুলো দেওয়া হয়েছিল ওই প্রোডাক্টগুলো কখনোই একজন সেলারের পক্ষে ৬৯ টাকার মিস্ট্রি বক্সে দেওয়া সম্ভব না। এটা শুধুমাত্র দারাজের মিস্ট্রি বক্সে দেওয়া সম্ভব। সো এখান থেকে বোঝা যায় যে দারাজের 11-11 ক্যাম্পেইনে যে মিস্ট্রি বক্সটা ছিল ৬৯ টাকার, এটা দারাজের অফিসিয়াল মিস্ট্রি বক্স ছিল। এখন আসা যাক এইবারের যে 12-12 ক্যাম্পেইনে মিস্ট্রি বক্সটা দিচ্ছে ১৪৯ টাকার, এই মিস্ট্রি বক্সটা দারাজের অফিসিয়াল কিনা। 12-12 ক্যাম্পেইনে দারাজ কোনো মিস্ট্রি বক্স দিচ্ছে না, আজকে শুধুমাত্র দিচ্ছে ওয়াও বক্স। এবং এই ওয়াও বক্সটা দারাজ মিস্ট্রি বক্সের পরিবর্তে এনেছে বলে তারা জানাচ্ছে। এবং এইখানে দারাজ বিভিন্ন রকমের গ্যাজেট দিবে বলেও জানিয়েছে। সো এইটাতে বিভিন্ন ইয়ারবাডস কিংবা নিকব্যান্ড এই ধরনের প্রোডাক্ট মূলত এইটাতে থাকতে যাচ্ছে। সো এই ধরনের প্রোডাক্টগুলো যে মিস্ট্রি বক্সে থাকবে সেটা আপনারা সেলার মিস্ট্রি বক্স নাকি অফিসিয়াল মিস্ট্রি বক্স বলবেন সেটা আসলে আপনাদের নিজেদের ব্যাপার। সো মূলত যেটা আমি বোঝাতে চাচ্ছি যে এইটা দারাজ একটা শপের মধ্যেই দিয়েছে মূলত। এখানে দেখেন একটা স্টোর রয়েছে। সো এটা একটা স্টোরে দিয়েছে, তবে এটার যে প্রোডাক্টগুলো সেগুলো দারাজ নিজেরাই সার্ভ করবে, অথবা কোনো একটা শপের সাথে তারা হয়তো একটা কোলাবোরেশন করছে যেখানে এই মিস্ট্রি বক্সটা দারাজ প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ সেল করে দিবে, সেখানে তাদেরকে ভালো ভালো গ্যাজেট আইটেম দিতে হবে। সো এইটা দারাজ নিজেরাই একটা উদ্যোগ নিয়েছে মিস্ট্রি বক্স দেওয়ার, এবং সেখানে কেউ হয়তো দারাজকে স্পন্সর করছে, প্রোডাক্ট দিচ্ছে, প্রোডাক্ট দিয়ে সাহায্য করছে, এরকম হচ্ছে। সো এইটা দারাজ নিজেরা যেহেতু অফিসিয়ালি দিচ্ছে সেটা দারাজের একটা অফিসিয়াল মিস্ট্রি বক্সই বলা যায়। এবং এই মিস্ট্রি বক্সটাতে মূলত দারাজ বিভিন্ন গ্যাজেট আইটেম দিবে বলেই জানিয়েছে। সো দারাজ জানিয়েছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং এই প্রোডাক্ট যখন সবাই অর্ডার করবে ১৭ তারিখ আজকে বিকালের পরে, তারপরে ডেলিভারি দেওয়ার পরে নিচে এখানটাতে রিভিউ চলে আসবে, কিন্তু তখনই মূলত বোঝা যাবে এই যে মিস্ট্রি বক্সটা সেটায় কেমন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। সো আমরা যতটুকু জানতে পেরেছি দারাজ থেকে, এখানে দারাজ গ্যাজেট আইটেম দিবে এবং তার মধ্যে নিকব্যান্ড, ইয়ারবাডস এই ধরনের প্রোডাক্টই মূলত বেশি বেশি থাকবে। সো এই ধরনের প্রোডাক্টগুলো এই মিস্ট্রি বক্সে থাকছে। এখন সেটা আপনারা নেবেন কি নেবেন না সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এবং এটাকে অফিসিয়াল মিস্ট্রি বক্স বলবেন নাকি আনঅফিসিয়াল বলবেন সেটাও আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সো আশা করছি বুঝতে পেরেছেন সবাই যে আজকের মিস্ট্রি বক্সটা আসলে দারাজ কেমনভাবে দিচ্ছে এবং কেমনভাবে এটা অফিসিয়াল মিস্ট্রি বক্স। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্টে আপনাদের প্রশ্নটি করবেন। এবং একটা গ্রুপের কথা যেটা বলেছিলাম ভিডিও শুরুতে, গ্রুপটাতে যদি আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু অনেক আগে থেকেই মূলত মিস্ট্রি বক্সের সমস্ত আপডেট এবং 11-12 টাকার যে ডিলগুলো রয়েছে, অফারগুলো রয়েছে, সেগুলো সব এখানে শেয়ার করা হয়। সো এখনই গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন। এই গ্রুপটাতে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক থাকবে। এখানে দারাজের বিভিন্ন অফারগুলো, কম দামে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলোর লিঙ্কও কিন্তু শেয়ার করা হয়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।